আমাদের দাবি হচ্ছে যে আমরা সরকারি কলেজের বেসরকারি কর্মচারী সব এখানে এসেছি আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য, যে আমরা এক দফা এক দাবিতে এসেছি। আমাদের সরকারি রাজস্ব খাতে চাই এবং আমাদের ন্যায্য বেতন চাই। যে বেতন দিয়ে আমাদের রাখা হয়েছে, আমাদের পরিবারের পরিজনকে নিয়ে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারছি না, তাদের লেখাপড়া করাতে পারছি না, না ভালোভাবে ডাল ভাত খেতে পারছি না, তাদের সুযোগ সুবিধা কোনো প্রকার দিতে পারছি। কিন্তু আমরা সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি, সেখানে আমাদের কোনো সুফল হচ্ছে না। আমরা চাই সর্বোচ্চ আমাদের যে দাবিগুলো আছে, যে আমাদের ন্যায্য বেতন আদায় করার জন্য আমরা রাজপথে এসেছি, সেটা যেন আদায় করা হয়, সেই ন্যায্য দাবি যেন আদায় করা হয়। এবং আমরা যে অল্প বেতনে চাকরি করছি, আমাদের যে বৈষম্য বাংলাদেশে এসেছে, আমাদের ছাত্র ভাইয়েরা যে আন্দোলন করেছিল বৈষম্য দূর করার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে এখনও বৈষম্য দূর হয় নাই। যে আমাদের সরকারি কলেজগুলোতে আমরা বেসরকারি কর্মচারী যে এসেছি, এখন আমরা চাই আমাদের ন্যায্য বেতন দিবেন এবং সরকারি যত সুযোগ সুবিধাগুলো আছে আমরা পেতে চাই। আমাদের পরিবার স্বজনকে নিয়ে আমরা ভালোভাবে বাঁচতে চাই, দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে চাই, আমাদের সন্তানদের যেন আমরা ভালোভাবে পড়াশোনা করাতে পারি, সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই দাবি করছে আমাদের মাননীয় উপদেষ্টার কাছে যে আমাদের ন্যায্য দাবিটুকু দেন। আমাদের অন্তত সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু কোনো সুফল পাচ্ছি না, কোনো আমরা ন্যায্য পাওনাটুকু আমাদের পাচ্ছি না। আমাদের সর্বোচ্চ বেতন হচ্ছে ৫,০০০ টাকা। এই ৫,০০০ টাকাতে আজকাল কিছুই হচ্ছে না। আজকে আমরা যে দিশেহারা হয়ে রাজপথে নেমেছি, আমরা সে সুফল চাই। আমরা চাই যে আমাদের যে দাবি পূরণ হোক, আমাদের ন্যায্য পাওনা আমাদের দেওয়া হোক এবং আমাদের চাকরি যেন রাজস্ব হয়, না হলেও যাতে আমাদের কখনো হুমকির মুখে এসে দাঁড়াতে না হয় যে আপনাদের ছাঁটাই করে দেওয়া হবে, সেটা যেন বন্ধ হয়। এবং আমাদের যে নিয়োগ আছে, বেসরকারি যে নিয়োগগুলো আছে সেগুলি যেন বন্ধ হবে। আর আমাদের যে ভালোভাবে বেতন দেওয়ার জন্য যে আমি অনুরোধ করছি যে আমাদের যে আমরা সব ভাই বোন যে রাজপথে এসে নেমেছি, আমাদের বেসরকারি কলেজগুলা, সরকারি কলেজগুলোতে যে বেসরকারি কর্মচারী ভাই বোন আছে তাদের যেন সরকারি করে দেওয়া হয় আর আমাদের যেন ভালোভাবে বাঁচতে দেওয়া হয়। আমি সবার কাছে এই বিনীত অনুরোধ করছি।
মহিলা কলেজের বেসরকারি কর্মকর্তাগণ আমরা আসছি। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি যাতে সরকারি করে দেওয়া হয়। আমাদের যেই বেতন দেওয়া হয় ওই বেতনে আমাদের সন্তান, আমরা যেই শ্রম দেই ওই হিসাবে আমাদের শ্রমের বেতন দেওয়া হয় না। আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের ছাত্র আমাদের ছাত্র ভাইরা আসছে আমাদের দেশ থেকে বৈষম্য দূর করতে, কিন্তু আমরা আরো বৈষম্যের মুখোমুখি হচ্ছি। আমাদের যেখানে আমরা চাকরি করি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আমরা অনেক অনেক লাঞ্ছিত হচ্ছি, আমাদের নির্যাতন করা হয়। মাত্র ৫,০০০ টাকা আমরা বেতন পাই, এই বেতনে তো আমাদের সন্তান নিয়ে আমাদের চলা অনেক কষ্ট হয়ে গেছে। এখন আমাদের মাননীয় ডক্টর ইউনূস, ওনার কাছে আমাদের একটাই দাবি, আমাদের সরকার চাকরি যাতে সরকারি করে দেওয়া হয়, রাজস্ব করে দেওয়া হয়।
ওই আবুল,
এ আবুল, এ আবুল,
আগে পরিচয় দিব তাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরকারি ব্রজলাল কলেজ খুলনা থেকে এসেছি। আমরা সারা বাংলাদেশে সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী আজ একাত্ম হয়েছি। আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আজ প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। বিগত ২০ বছর যাবত আমরা এই আন্দোলন করে যাচ্ছি। কোনো সরকার, কোনো মন্ত্রণালয় আমরা বাদ রাখিনি আমাদের দাবি উপস্থাপন করতে, কিন্তু কেউ আমাদের পক্ষে কোনো প্রকারের কাজ করেনি। বরঞ্চ ধীরে ধীরে আমাদের সব অধিকারগুলো থেকে তারা বঞ্চিত করে আমাদেরকে তারা পথে নামানোর একটা পরিকল্পনা করেছে। এখন আমরা নিরুপায় হয়ে রাস্তায় নেমেছি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে। আমি সরকারি ব্রজলাল কলেজ থেকে এসেছি, খুলনা ১২০ বছরের কলেজ। কলেজ সৃষ্টির প্রাককালে ৩০টি পদ ছিল সরকারি, তখন শিক্ষার্থী ছিল মাত্র ৩০০ থেকে ৪০০ জন। এখন সেই কলেজে শিক্ষার্থী হয়েছে ৩০ থেকে ৪০ হাজার, কিন্তু আমরা সরকারি কর্মচারীর পদ ওই একই থেকেছে। ১৬ জন শিক্ষক থেকে এখন ২০০ জন শিক্ষক, কিন্তু কর্মচারীর পদ একটিও বাড়েনি। আমরা ১৭২ জন মাস্টাররোল কর্মচারী কর্মরত। এভাবে সারা বাংলাদেশে ৩৩০টি কলেজের ৯৫% কর্মচারী বেসরকারিভাবে কাজ করতেছে, যারা ৬,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা বেতনে অর্ধাহারে অনাহারে এই শিক্ষা প্রতিষ্ঠানকে ধরে রেখেছে, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছে। আমরা না পারছি আমাদের সন্তানকে শিক্ষিত করতে, না পারছি দুপুরে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে।